Assalam alaikum, কেমন আছেন সবাই? আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন কি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। চলুন প্রথমে দিয়ে শুরু করি। খুব অল্প খরচে এবং খুবই ঘরোয়াভাবে আজকে রোস্ট তৈরি করে আমি মাংসগুলোকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন মাংসগুলোকে ভালো করে কড়া করে, মাংসগুলো ভালো করে ভাজা না হলে রোস্টটা খেতে অতটাও স্বাদ লাগে না, তাই এপিট উপিট দুনো পিঠই ভালো করে মাংসটাকে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে মাংসটা ভেজে নেওয়ার পরে মাংসটাকে এখন আমি নামিয়ে নেব এবং যখন মাংসটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি মাংসটাকে নামিয়ে নেব। আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে চারদিক হওয়ার জন্য পেঁয়াজটা সবসময় নাড়তে হবে, যেন পেঁয়াজটা সব দিক একরকম থাকে এবং পুরোপুরি লাল হয়ে যেমন বেরেস্তা করা। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি আদা রসুনটা দিয়ে দেব। আদা রসুনটা দেওয়ার পর এটাকে ভালো করে চারপাশ মিশিয়ে নিতে হবে পেঁয়াজটার সঙ্গে। এখানে পানি দিবেন না, পানি দিলে আদা রসুনটা ভালো করে ভাজা হবে না। রোস্ট তৈরি করার সময় পানিটা না দেওয়াই বেটার। এখন আমি ভালো করে পেঁয়াজটা এবং আদা রসুনটা মেশানো হয়ে গেলে দিয়ে দেব মাংসগুলো। মাংসের সাথে পেঁয়াজ এবং আদা রসুনটা ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে, যেন মাংসটা এবং এভাবে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, সেটা ভিডিওতে আর দেখাইনি। এরপর ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিতে এভাবে একটু পর পর ভালো করে মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন না তলা দিয়ে লেগে না যায়। এখন আমরা কোনো পানি ব্যবহার করিনি, তাই একটু তলা দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই একটু পর পর নেড়ে চেড়ে, তাই একটু পর পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেব গরম মশলা এবং আমি অন্যান্য মশলার সাথে মিশিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম আগে থেকে অফলাইন। মশলাটা দেওয়ার পর এখন মাংসগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসের ভিতরে সব ধরনের মশলা, চা, দই, বাদাম এবং কাঁচা দুধ একসাথে মিশিয়ে আমি ভালো করে বাদামটাকে ফেটিয়ে নিয়ে, বাদামটা একসাথে মিশে যায়, এমনি দেখতে ভালো লাগে এবং খেতেও সুস্বাদু। এ পর্যায়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একটু পর পর ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যেন তলা দিয়ে লেগে না যায়। তো যেহেতু আমি এটাতে পানি ব্যবহার করিনি, তাই এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এর কিছুক্ষণ পর আমি আবারও এটাকে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে আমি 2-3টা কাঁচামরিচও দিয়ে দেব। এখন আমি এটাকে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যতক্ষণ পর্যন্ত এটা থেকে তেল ছেড়ে না দিবে ততক্ষণ ভাবে কিছুক্ষণ পর পর আবারও ঢেকে দেবো এবং নেড়ে দেবো। কিছুক্ষণ পর পর এটাকে আবারও নেড়ে দেবো এবং বারবার এটাকে নাড়ার পরে যখন দেখবো এটা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝতে হবে যে আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। এখন আমার দেখতে দেখতে আমার রান্নাটা থেকে প্রায় তেল ছেড়ে আসছে, আর একটু পরে আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। রান্নাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং খেতেও মাশাআল্লাহ সুস্বাদু হয়েছিল। রান্নাটা সবার কাছে কেমন লাগলো বলবেন এবং চ্যানেলটাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ আসসালামু আলাইকুম।